একটা বিষাক্ত গাছের ডাল আমার ঘরের জানালা দিয়ে ঢুকে পড়েছিল। গাছটার পাতাগুলো এতটাই বিষাক্ত যে একটু গায়ে লাগলেই ভীষণ জ্বালা করে। আমি সেই ভয়ে গাছটির ডালপালাগুলি অতি সাবধানে ছেঁটে দিলাম, যাতে আর জানালা দিয়ে গাছটির ডালপালাগুলি ঢুকতে না পারে। বেশ কিছুদিন পরে দেখছি গাছটি আগের থেকে আরও বেশি কিছু কচি কাঁচা ডালপালা নিয়ে আবার জানালা দিয়ে ঢুকে পড়েছে। আবার অতি সাবধানে ডালপালাগুলিকে ছেঁটে দিলাম, কিন্তু যতই ছেঁটে দিচ্ছি গাছটি আরও বেশি কচি কাঁচা ডালপালা নিয়ে আমার জানালা দিয়ে ঢুকে পড়ছে। ভাবলাম কি করা যায়, এই বিষাক্ত গাছটিকে তো আর বাড়তে দেওয়া যায় না। যতই ছেঁটে দিচ্ছি ততই বেশি ডালপালা গজিয়ে উঠছে। একদিন আর রাগটা সামলে রাখতে পারলাম না। ভাবলাম এর বিহিত করতেই হবে। নিচে গিয়ে গাছটির শেকড় সমেত উপড়ে দিলাম। সময় সময় বিষাক্ত গাছের শেকড় উপড়ে ফেলাটাই জরুরি, নইলে ভীষণ রকম ক্ষতি, নইলে ভীষণ রকম ক্ষতি।